Hello, welcome to Smart School Bengali Adda twenty four seven. সবাইকে good afternoon, good afternoon, very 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 good afternoon. কালকে আমার যে ওয়ান শটটা ছিল, অর্থাৎ আমার কালকের ওয়ান শটটা কি নিয়েছিল, এই যে এইখানে তার প্রেজেন্টেশন একটা রয়েছে, বুঝতেই পারছো যারা কালকে ক্লাস করেছো। আলো নিয়েছিল কালকে আমার ওয়ান শট, তাই তো? অর্থাৎ রিফ্লেকশন অফ লাইট এই চ্যাপ্টারটাকে পুরো আমি কমপ্লিট করে দিয়েছিলাম। হ্যাঁ Purabi, good afternoon, good afternoon, very very good afternoon, একদমই। তো আমি একটা ভিডিওতে পুরো রিফ্লেকশন অফ লাইটটাকে পুরো কমপ্লিট করে দিয়েছি, রাইট? দারুণভাবে জিনিসটার পুরো কনসেপ্ট দেওয়া আছে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখোনি ইমিডিয়েটলি আজকেই দেখে নাও, কারণ তার উপর রয়েছে আজকের এমসিকিউ। কালকে যারা দেখেছো তারা আজকে বুঝতে পারবে যে কতটা এফেক্টিভ রেজাল্ট দিচ্ছে সেই ভিডিওটার, কেমন? তো চলো তাহলে let's start. এই তো সবাই আসতে শুরু করেছে, অঙ্কনা, মোনালিসা, সবাইকে welcome, welcome. সবাই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। কালকের যে পরিশ্রম, কালকের যে আমার পরিশ্রম, তার যেন একদম ভালোভাবে ইউটিলাইজ তোমরা করতে পারো। একদম পূর্ণিমা টুর্ণিমা সবাই চলে এসেছে, একদম চলে আসো সবাই। চলো চলো, আজকের আমাদের মেন টপিক কি? মেন টপিক হচ্ছে রিফ্লেকশন অফ লাইট, তারই এমসিকিউ, অর্থাৎ আলোর প্রতিফলনের উপর এমসিকিউ। যারা আজকে আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য ছোট্ট করে বলে রাখি, আমি Joy sir, Joy Mahanta, physics faculty, দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। আমি nine ten eleven twelve NEET JEE mains advance এগুলো সব জন্যই ফিজিক্স ক্লাস করিয়ে থাকি। তো চলো, যারা এখনো আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে তোমরা কি কি পাবে? এই চ্যানেলে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে nine ten eleven twelve NEET JEE প্রত্যেকটা জিনিসের একদম আলাদা আলাদা সবকিছু পড়াশোনা তোমরা এই চ্যানেলে পাবে। এবং খুব শিগগিরই আমাদের ক্লাস নাইন এবং টেন, নাইন এবং টেন, আবারও বললাম নাইন এবং টেনের রিভিশন ব্যাচ লঞ্চ হতে চলেছে খুব শিগগিরই। তাই যারা আমার ছোট ভাই বোনরা আছো নাইনে বা টেনে পড়ছো, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ সব নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। বেল আইকনটাকে প্রেস করে রাখো, সব নোটিফিকেশন, সমস্ত ধরনের নোটিফিকেশন তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ওখানে পেয়ে যাবে। খুব শিগগিরই আসছে। তোমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন পড়াচ্ছি সেটা দেখবার জন্য চলে যাও আমাদের প্লে লিস্টে। প্লে লিস্টে দেখবে ওয়ান শটের ভিডিও বানানো আছে ফিজিক্সের জন্য আলাদা করে। এনা ছাড়াও ফিজিক্সের যে কটা ক্লাস এতদিন আমি ইউটিউবে নিয়েছি সেগুলো প্লে লিস্টে দেওয়া আছে, কেমন? প্লে লিস্ট থেকে তোমরা অবশ্যই সেখানে দেখতে পাবে। তো চলো চলো চলো, একদমই তো আনসার আসতে শুরু করে দিয়েছে। কোয়েশ্চেন পড়ার সাথে সাথে আনসার, এটাই তো আমি চাই, এটাই তো আমি চাই যে কোয়েশ্চেন মানে আমি শুরু করতে পারলাম না আনসার, তার কারণ হচ্ছে সেইভাবেই সবাই ক্লাসটা করেছে, রাইট? তো চলো প্রথম কোয়েশ্চেনটা আমরা দেখে নি কি আছে।
Which type of mirror is concave mirror? Converging, diverging, plane, none of the above. অবতল দর্পণ কি ধরনের দর্পণ? অভিসারী, অপসারী, সমতল, উপরের কোনোটিই নয়। এক্স্যাক্টলি সবার কাছে আনসার আমি এক্সপেক্ট করি যারা কালকে ক্লাস করেছে। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ আমি সবসময় লাস্ট কয়েকটা ভিডিওতে বেঙ্গলি এবং ইংলিশ বোথ ভার্সানই আমি কোয়েশ্চেন বলো, পিডিএফ বলো, মানে সরি কোয়েশ্চেন বলো বা যে কোনো টপিক বলো, আমি সবই দুটোতেই নিয়ে আসছি। কেন? তার একটাই কারণ, আমাদের চ্যানেলে কিন্তু শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বোর্ড নয়, আইসিএসসি, সিবিএসই প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টরা ক্লাস করতে পারবে। কেমন? তো চলো, আর তোমাদের কি ডিমান্ড আছে, রিকোয়ারমেন্ট আছে, ভিডিও শেষে ভিডিও শেষ হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলো না তোমাদের রিকোয়ারমেন্ট, তোমাদের ডিমান্ড। তো দেখো কি বলছে, which type of mirror is concave mirror? Concave mirror কোনটা? কালকেই আমরা সেটা দেখে নিয়েছি যে কনকেভ কোনটা। তাহলে এইটা হচ্ছে আমার কনকেভ মিরর, রাইট? তাহলে এই আলোকরশ্মি গেল আর এই এক জায়গায় মিলিত হয়ে যাচ্ছে, তাই না? কি কালকে এই পয়েন্টগুলো আলোচনা করেছিলাম তো? তার মানে কোথায় গিয়ে মিলিত হচ্ছে? ফোকাসে গিয়ে মিলিত হচ্ছে। তার মানে কি করছে? রে গুলোকে কনভার্জ করে দিচ্ছে, মানে এক জায়গায় মিলিত করে দিচ্ছে। তার মানে কি হয়ে যাচ্ছে? এটা converging mirror, option A is correct. অর্থাৎ অর্থাৎ অভিসারী দর্পণ বলবো আমরা, অবতলকে আমরা বলবো অভিসারী দর্পণ। চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোয়েশ্চেনে, চলে যাচ্ছি পরবর্তী কোয়েশ্চেন। ওয়াও, অবতল দর্পণের ফোকাল পয়েন্ট কোথায় থাকে? ঝটপট আনসার করে ফেলো, ঝটপট আনসার করে ফেলো আমার সোনা বাচ্চারা, তাড়াতাড়ি আনসার করে ফেলো। কোথায় থাকে অবতল দর্পণের ফোকাল পয়েন্ট কোথায় থাকে? তাড়াতাড়ি আনসার কর, তাড়াতাড়ি, ঝটপট, দেরি করিস না, আনসার আনসার ঝটপট। হ্যাঁ, গুড আফটারনুন অঙ্কনা, মালিকা, পিঙ্কি, পিহু, পূরবী, সবাই, পূর্ণিমা, সবাই এর নাম আমি নিয়ে নিয়েছি। আহ অঙ্কনা বললাম আমি, ওকে, একদম গুড আফটারনুন। সবাই আনসার করতে শুরু করো, আনসার করতে শুরু করো। পুরো একদম পাগল করা ক্লাস হবে, উন্মাদনায় ভরা ক্লাস। কালকের ক্লাস দেখে থাকলে আজকের প্রত্যেকটা উত্তর পারবার কথা, এবং এই প্রশ্নই পরীক্ষায় আসছে, সেম প্রশ্নই পরীক্ষায় আসছে। তাহলে অবতল দর্পণের ফোকাল পয়েন্ট কোথায় থাকে? দর্পণের কেন্দ্রস্থলে, দর্পণের পিছনে, দর্পণের সামনে, দর্পণের পৃষ্ঠে। কোথায় বলবো, কোথায় বলবো? হ্যাঁ হ্যাঁ, ক্রিক এক্সপার্ট, হাই হাই। আচ্ছা তুই কি ব্যাপার ইয়েতে, আর আমাদের আজকেও তো ইয়ের ক্লাস ছিল বিএসসি নার্সিং এর, তুই ব্যাচ নিয়ে বসে আছিস এদিকে, ব্যাচে ক্লাস করিস না, কি ব্যাপার? আচ্ছা চলো তাহলে কি আনসার হবে, কি আনসার হবে, এটা কি আনসার হবে? দেখো ফোকাল, এই যে আমি এইমাত্র আঁকলাম কনকেভ মিরর, তাই তো? এটা হচ্ছে পোল, এটা হচ্ছে ফোকাস, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র। তাহলে ফোকাস কোথায় আছে? কনকেভ মিররের সামনে আছে, তাহলে দর্পণের সামনে হবে, অপশন সি হবে কারেক্ট আনসার। চলো চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন, ফাড়াফাড়ি question. The image formed by a concave mirror Can be real and inverted. তাড়াতাড়ি এই সব প্রশ্ন আমি আনসার মানে আমি আনসার বলা মানে এগুলো মানে কি আর বলবো, এগুলো আমি আনসার বলে দেওয়া মানে পাপ করা, পাপ। এইসব প্রশ্নের উত্তর আমার বলা মানে পাপ করা। কি আনসার হবে, কি আনসার হবে? অবতল দর্পণ কিরকম ধরনের প্রতিবিম্ব গঠন করছে? বাস্তব উল্টো, কাল্পনিক সোজা, উভয়ই, উপরের কোনোটি নয়, real and inverted, virtual and upright, both A and B, none of the above. কোনটা হবে? ঝটপট আনসার করো, ঝটপট আনসার করো, কোনটা হবে? পাগল করা কোয়েশ্চেন, উন্মাদনায় ভরা কোয়েশ্চেন। তাড়াতাড়ি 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 ঝটপট আনসার। কি হবে, কোনটা আনসার হবে তাহলে, কোনটা আনসার হবে? ভেবে দেখো, কনকেভে কিন্তু দুটোই তৈরি করে, ভার্চুয়ালও তৈরি করে, আবার এর সাথে সাথে কিন্তু রিয়েলও তৈরি করে। এবং এইটার জন্য আমি একটা ট্রিক্স কালকের ক্লাসে বলে দিয়েছি। এটার জন্য কি মনে পড়ছে? আমি কালকের ক্লাসে একটা ট্রিক্স বলে দিয়েছি যে কখন ভার্চুয়াল আর কখন রিয়েল হচ্ছে, এবং এই ট্রিক্স যদি কেউ দেখে থাকে তাহলে তার জীবনেও আর কোনোদিনও ভুল হবে না কনকেভ মিরর। সেই ট্রিক্স গুলো দেখবার জন্য সেই ভিডিওকে দেখতেই হবে, তাই তো? তাহলে কি হবে এটা? এটা অনেকেই আনসার করছে সি, একদমই তাই, সি হবে সঠিক উত্তর, অর্থাৎ উভয়ই হবে, both, both A and B, both A and B, option C is correct answer. Real এবং ভার্চুয়াল দুটোই তৈরি করে। চলে যাচ্ছি পরবর্তী কোয়েশ্চেন, কি বলছে? যদি কোনো বস্তু অবতল দর্পণের বক্রতার কেন্দ্রে স্থাপন করা হয় তবে প্রতিচ্ছবি কি হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইসব জিনিসপত্র তো মোয়া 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 দিয়ে দিচ্ছি হাতে, তাই না? সব এগুলো বলে দিয়েছি কালকে। চলো আনসার করো। যদি কোনো বস্তু অবতল দর্পণ, তাহলে এই হচ্ছে আমার অবতল দর্পণ, এই পোল, ফোকাস, বক্রতা কেন্দ্র, তাই তো? তাহলে কি বলছে? অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপন করা হয়, তাই তো? মনে পড়ে ট্রিক্স এটারও বলে দিয়েছিলাম, মনে পড়ে প্রত্যেকটা ট্রিক্স বলে দিয়েছিলাম। একমাত্র একটাই কন্ডিশন আছে, যেখানে বস্তুকে রাখলে প্রতিবিম্ব সেখানেই গঠিত হচ্ছে, যেখানে বস্তুকে রাখলে প্রতিবিম্ব ঠিক সেখানেই গঠিত হচ্ছে। মনে পড়ছে আশা করি আমি বলে দিয়েছিলাম, মনে পড়ছে আশা করি আমি বলে দিয়েছিলাম এই জিনিসটা, মনে পড়ছে আশা করি আমি বলে দিয়েছিলাম এই জিনিসটা। তাহলে কি হবে এটা? বক্রতা কেন্দ্রে, কি বলেছে? কোনো বস্তু অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপন করা হয়, তাহলে বক্রতা কেন্দ্রে রাখা হলো, প্রতিচ্ছবি কোথায় হবে? বক্রতা কেন্দ্রেই হবে, কি তাই তো? বক্রতা কেন্দ্রেই হবে। এবং বলেছিলাম একটা কন্ডিশন ছাড়া সব কন্ডিশনে কিরকম প্রতিবিম্ব তৈরি হয়? রিয়েল, ইনভার্টেড, আর এখানে কি হবে? সেম সাইজ, মানে অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন বি হয়ে যাবে এখানে কারেক্ট আনসার, রাইট? ক্লিয়ার? চলে যাই আমাদের তাহলে পরবর্তী কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন দেখি কি আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে when an object is placed at infinity, ঠিক আছে, the image formed by a concave mirror is. আচ্ছা এইটা আবার একটা জিনিস মনে পড়লো, আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যারা এএনএম জিএনএম, কেমন এএনএম জিএনএম এর কোর্সের জন্য বারবার আমায় কোয়ারিজ করছো, ANM GNM এর কোর্সের জন্য যারা আমায় কোয়ারিজ করছো তাদেরকে বলে রাখি, ক্রিসমাস উপলক্ষে আমাদের একটা হিউজ ডিসকাউন্ট চলছে, সব থেকে কম প্রাইসে এখন কিন্তু সেই ব্যাচগুলোকে দেওয়া হচ্ছে। শুধু এএনএম জিএনএম কেন, জেন পাসের কথাও আমি বলবো। এই জেন পাসের অর্থাৎ বিএসসি নার্সিং এর জন্য যারা পড়তে চাইছো সব থেকে কম প্রাইসে এই মুহূর্তে দেওয়া হচ্ছে। এবং তোমাদের বিশ্বাস না হলে তোমরা ওয়াই নাইন এইট টু এই কোডটা কুপন অ্যাভেলেবেলের জায়গায় অ্যাপ্লাই করো। কোডটা হচ্ছে ওয়াই নাইন এইট টু, এই কোডটা কুপন অ্যাভেলেবেলের জায়গায় অ্যাপ্লাই করো এবং দেখে নাও সেই হিউজ পরিমাণ ডিসকাউন্ট। যদি কারোর বুঝতে অসুবিধা হয় নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারটাতে ডিরেক্টলি আমার সাথে কিন্তু যোগাযোগ করে নাও, কেমন? আর আমরা কেমন পড়াচ্ছি সেটা তো ওয়াইটি মানে ইউটিউবে তোমরা দেখতেই পাচ্ছ, ওয়াইটি ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কেমন পড়াচ্ছি, কি ধরনের পড়াচ্ছি, কতটা এফোর্ট দিচ্ছি, কেমন? এই কোডটা ইউজ করতে ভুলো না। যদি ভর্তি হতে কোনো সমস্যা হয় এই নাম্বারটায় ফোন করতে বা হোয়াটসঅ্যাপ করতে ভুলো না, দুটোই বলে দিলাম, কেমন? এই কোডটাতেই একমাত্র কিন্তু এই অফারটা রয়েছে, কেমন? এই ওয়াই নাইন এইট টু এই কোডটাই, এটাতেই কিন্তু একমাত্র অফারটা রয়েছে। চলো তাহলে এটার আনসার কি হবে, এটার আনসার কি হবে আমরা একটু দেখে নিই। বলছে when an object is placed at infinity, অর্থাৎ অসীমে রাখা হয়েছে, the image formed by a concave mirror. Wow, মনে পড়ে এইটা নিয়ে কালকে আমি একটা ছন্দ করেও বলে দিয়েছি, তাই তো? আমি একটা ছন্দ করেও এই কোয়েশ্চেনেরটা বানিয়ে দিয়েছি, ছন্দ করে, তাই না? তাহলে কোথায় বলেছে এখানে রাখতে? ইনফিনিটি, অসীমে রাখতে বলেছে। তাহলে কোথায় ইমেজ তৈরি হবে? ফোকাসে তৈরি হবে। কিভাবে মনে রাখবে, সেই ট্রিক্সটা কি? সেই ট্রিক্সটা জানবার জন্য তোমাদের ওয়ান শটের যে রিফ্লেকশন অফ লাইট ওই ভিডিওটা দেখতেই হবে। একদমই তাই, ওয়ান শটের ওই ভিডিওটা কিন্তু দেখতেই হবে, না হলে কিন্তু কোনো লাভ নেই, কেমন? সেইটা কিন্তু ওয়ান শটটা পুরো দেখতে হবে। প্রায় তিন ঘন্টা আটচল্লিশ মিনিটের ভিডিও, এক ফোঁটাও এক ফোঁটাও আমি স্টুডিও থেকে না বেরিয়ে ভিডিওটা বানিয়েছি, তো সেই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখে নিতে হবে, কেমন? তাহলে কোথায় তৈরি হচ্ছে? ফোকাসে। তাহলে কি হবে? ফোকাল পয়েন্ট, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। ফোকাল পয়েন্টে তৈরি হচ্ছে ভিডিও, কেমন? সরি, ফোকাল পয়েন্টে ভিডিও তৈরি হচ্ছে বলছি, ফোকাল পয়েন্টে প্রতিবিম্ব তৈরি হচ্ছে, কেমন? চলো, যদি কোনো বস্তু ফোকাল পয়েন্ট ও দর্পণের পোলের মাঝখানে থাকে, এইটাই আমি প্রথম, ওই যে আমি বলছি না ট্রিক্স গুলো বলেছিলাম, সেই ট্রিক্স গুলোর মধ্যে প্রথম পয়েন্ট, প্রথম ট্রিক্স আমি এটাই বলেছিলাম, তাই তো? কি বলেছে যে ফোকাল পয়েন্ট, বলেছে যে ফোকাল পয়েন্ট এবং পোলের মাঝখানে যদি রাখা হয়, এটাই একমাত্র কন্ডিশন। সেই কন্ডিশনটা কি সেটাও আমি বলে দিয়েছিলাম, তাই তো? ফোকাল পয়েন্ট ও দর্পণের পোলের মধ্যে স্থাপন করা হয়, তাহলে প্রতিচ্ছবি কি হবে? তাহলে প্রতিচ্ছবি কি হবে? এখানে আছে real and magnified, virtual and magnified, real and inverted, virtual and diminished. তাহলে অবশ্যই কি হবে? কাল্পনিক এবং বড়, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর বা correct answer, right? Option B হয়ে যাবে কিন্তু কারেক্ট আনসার। আমি কালকেই বলেছিলাম যে কতটা আমরা শিখলাম আজকের ক্লাসে সেটা জানতে পারবো মানে কালকের ওয়ান শট ভিডিওতে কতটা শিখেছি সেটা বুঝতে পারবো আমরা আজকের ক্লাসে। তো একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানাও যে কার কেমন লাগছে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও যে কার কেমন লাগছে এবং কতটা শিখতে পেরেছো, কতটা বুঝতে পেরেছো সেটা একটু জানাও। কি পারছো তো সবাই আনসার করতে? সবাই আনসার করতে পারছো তো একটু থামস আপ করে দাও ভিডিওটাতে, তাহলে তো বুঝতে পারবো। তাড়াতাড়ি করে ঝটপট ঝটপট করে থামস আপ করে দাও ভিডিওটাতে যে সবাই পারছো তো আনসার করতে। ঝটাস পটাশ করে ভিডিওটাতে একদম পুরো থামস আপ করে দিতে হবে যে হ্যাঁ স্যার বুঝতে পারছি, সত্যি কালকের ক্লাসটা এফেক্টিভ ছিল এবং যে কোনো এক্সামের জন্য এফেক্টিভ, যে কোনো এক্সাম, সেটা what ever it is. চলো তাহলে চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোয়েশ্চেনের দিকে। কি বলছে? If the focal length of a concave mirror is ten centimetre, অর্থাৎ একটা কনকেভ মিররের ফোকাল লেন্থ কত বলেছে? টেন সেন্টিমিটার বলেছে। And an object is placed twenty centimetre from the mirror, what is the image distance? চলো এটার জন্য আমি টাইম দিই একটু, চলো এটার জন্য আমি একটু টাইম দিয়ে দিই, দেখি কি আনসার হয়। এই তো এই তো থামস আপ। শুধু একটা কোয়েশ্চেন ভুল হয়েছে, কোনটা কোনটা ভুল হয়েছে? বাকিগুলো আহ গুড়ি যায়, কি গুড়ি যায় মানে? এটা আবার কি বাকিগুলো গুড়ি যায় মানে? একদম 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 একদম। তাহলে কি হবে? আচ্ছা আমি একটু বোঝাই। তাহলে এই হচ্ছে আমার কনকেভ মিরর, ভালো করে এই জায়গাটা বুঝতে হবে। এই হচ্ছে আমার কনকেভ মিরর, এটা হচ্ছে পোল, ফোকাস, বক্রতা কেন্দ্র, রাইট? তাহলে বলেছে object is placed twenty centimetre from the mirror, তাহলে কোথায় রাখা হয়েছে? মিরর থেকে টোয়েন্টি সেন্টিমিটার দূরত্বে রাখা হয়েছে, কেমন? আচ্ছা তাহলে বলছে what is the image distance if the focal length of concave mirror is ten centimetre. আচ্ছা তার মানে এইটা কত? এইটা টেন সেন্টিমিটার, আমি কালকে শুরুতেই বলে দিয়েছিলাম এই জিনিসগুলো। তাহলে এটা ডাবল হয়ে যায়, তাই তো? তাহলে ইমেজ কোথায় ফর্ম হবে? টোয়েন্টি সেন্টিমিটার মানে কোথায় রাখা হয়েছে? টোয়েন্টি সেন্টিমিটার মানে তো সেন্টার অফ কার্ভেচারেই রাখা হয়েছে। তাহলে ইমেজও কোথায় ফর্ম হয়ে যাবে? সেন্টার অফ কার্ভেচারেই ফর্ম হবে, কারণ আমি তো সেটা বলেই দিয়েছিলাম। তাহলে আনসার, কারেক্ট আনসার কি হয়ে যাবে? কুড়ি সেন্টিমিটার, অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন বি হয়ে যাবে কিন্তু কারেক্ট আনসার। ডি কেন বলছে? ডি মানে কত আছে? চল্লিশ সেন্টিমিটার, কেন ডি হবে? ও বাকিগুলো গুরু জয় আনন্দ স্যারের কৃপা, thank you thank you. আচ্ছা বাকিগুলো গুড়ি যায়, আচ্ছা যাই হোক, okay. D, sorry sir, D is right answer. না না ডি হচ্ছে না, ওই দেখো রাইট আনসার লিখে আবার মুছে দিচ্ছে, কি বদমাস এরা, এরকম দুষ্টু বাচ্চা কাচ্চা কি বলবো। আচ্ছা নেক্সট নেক্সট কোয়েশ্চেনে যাই, নেক্সট কোয়েশ্চেনে যাই। এগুলো যদি অসুবিধা হয় একবার ভিডিওটা দেখে নিতে হবে, ঠিক আছে?
বি বলেছিলাম ফার্স্টে। আচ্ছা একদম একদম একদম। চলো নেক্সট কোয়েশ্চেন। অবতল দর্পণ ব্যবহৃত হয় গাড়ির রিয়ার ভিউ মিররে, সৌর রন্ধন যন্ত্রে, অলঙ্করণে, উপরের সবগুলোতেই। কি হবে? কনকেভ কোথায় ইউজ হয়? কনকেভ কোথায় ইউজ হয়? কোথায় ইউজ হয়? রিয়ার ভিউ মিররে ইউজ হয়, সোলার কুকারে ইউজ হয়, ডেকোরেটিভ পারপাসে ইউজ হয়, অল অফ the above. কোনটা আনসার হবে? কি আনসার হবে? সোনা বাচ্চা কাচ্চারা আনসার কি হবে এটার? এটার আনসার কি হবে? এটার আনসার হবে কি সোলার কুকার, তাই তো? অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার। তাহলে গাড়ির রিয়ার ভিউ মিররে কি হয়? কনভেক্স ইউজ হয়। কেন হয় সেটারও কালকে আমি কনসেপ্ট বলে দিয়েছিলাম, কেন রিয়ার ভিউ মিররে ইউজ হয় সেটাও কিন্তু আমি কনসেপ্ট বলে দিয়েছিলাম, রাইট? ওকে ওকে। গাড়ির রিয়ার ভিউ মিররে না অঙ্কনা, গাড়ির রিয়ার ভিউ মিররে কনকেভ ইউজ হয় না, গাড়ির রিয়ার ভিউ মিররে অবতল হয় না, অবতল কখনোই হয় না, ওটা হয় উত্তল দর্পণ। এই জায়গাটাই আমাদের ভুল হয়, ঠিক আছে? উত্তল দর্পণ হবে কারেক্ট আনসার, উত্তল দর্পণ ব্যবহৃত হয়, রাইট? চলো নেক্সট কোয়েশ্চেন দেখি কি আছে। বলছে the dentist use a concave mirror because, কেন ডেন্টিস্ট কনকেভ মিরর ইউজ করে? এটি দাঁতের ক্ষুদ্র প্রতিচ্ছবি তৈরি করে, এটি দাঁতের সোজা ও বড় প্রতিচ্ছবি তৈরি করে, এটি দাঁতের বাস্তব প্রতিচ্ছবি তৈরি করে, এটি দাঁতের কাল্পনিক ও ছোট প্রতিচ্ছবি তৈরি করে। আচ্ছা, দাঁতের ছোট প্রতিচ্ছবি তৈরি করলে কি কোনো লাভ হবে আমার? না তো, আমায় তো বড় করে দেখতে হবে জিনিসটা, তাই না? তবেই না আমি বুঝতে পারবো কি সমস্যা হয়েছে, ঠিক তো? তাহলে কি হবে, কি হবে আনসার কি হবে? দাঁতের ডাক্তার এটি ক্ষুদ্র প্রতিচ্ছবি তৈরি করে না, এটি সোজা ও বড় প্রতিচ্ছবি তৈরি করে, এটি দাঁতের বাস্তব প্রতিচ্ছবি তৈরি করে, আর কি বলছে এটি দাঁতের কাল্পনিক ও ছোট প্রতিচ্ছবি তৈরি করে। তাহলে কি হবে? It forms real image of the teeth, real image তৈরি করে। It forms an erect and magnified image of the teeth, it forms real, এটা কি হবে? আচ্ছা, এটাকে আমি একটা কাজ করি, এটাকে আমি হোমওয়ার্কে দিয়ে দিই, কেমন? হোমওয়ার্ক তো দেওয়াই হয় না, তো হোমওয়ার্কে দিয়ে দিলাম এটা, এটার কোয়েশ্চেনটা, ঠিক আছে? এই কোয়েশ্চেনটা ভিডিও শেষ হওয়ার পর আমাকে হোমওয়ার্কে কমেন্ট সেকশনে জানাবে এটার আনসার কি হবে, কেমন? এটাকে আমি হোমওয়ার্কে দিয়ে দিলাম, কেমন? এটা তাহলে থাকলো আমার হোমওয়ার্কের কোয়েশ্চেন, মনে থাকবে? ভিডিও শেষ হলে কমেন্ট সেকশনে এটার আমি আনসার নেবো, এখন আমি আনসার দেখবো না কিন্তু এটার, কেমন? এটা ভিডিওর শেষে কমেন্ট সেকশনে আনসার চাই আমার।
নেক্সট কোয়েশ্চেন বলছে নিম্নলিখিত কোনটি সমতল দর্পণের জন্য সঠিক নয়? এটার এগুলোর মধ্যে কোনটা বলছে সমতল দর্পণের জন্য সঠিক নয় সেটা আমার কাছে জানতে চাওয়া হয়েছে। কোনটা হবে? এটি সর্বদা একটি কাল্পনিক প্রতিচ্ছবি তৈরি করে, এটি কখনো কখনো বাস্তব প্রতিচ্ছবি তৈরি করতে পারে, প্রতিচ্ছবি সর্বদা সোজা হয়, প্রতিচ্ছবি সর্বদা পার্শ্ব বিপরীত হয়। কেমন? নিম্নলিখিত কোনটি সমতল দর্পণের জন্য সঠিক নয়? এটি আচ্ছা একটা জিনিস ভাবো, সমতল দর্পণে ফর্মস অফ ভার্চুয়াল ইমেজ, ঠিক আছে, ভার্চুয়াল ইমেজ তৈরি করে। আচ্ছা এটি কখনো কখনো বাস্তব প্রতিচ্ছবি তৈরি করতে পারে, কখনোই বাস্তব প্রতিচ্ছবি তৈরি করতে পারে না। কেমন? প্রতিচ্ছবি সর্বদা সোজা হয়, তাই তো, একদম ঠিক আছে। কেমন? আর বলছে the image is always laterally inverted, তাই তো, ইমেজটা কি হয় সবসময় ল্যাটারালি ইনভার্টেড হয়। এবার always upright, always form a virtual, তাহলে এখানে কি বলেছে কোনটি সমতল দর্পণের জন্য সঠিক নয় বলেছে, তাই তো, তাহলে কোনটা হবে? তাহলে অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার। এটি কখনো কখনো বাস্তব প্রতিচ্ছবি তৈরি করতে পারে। এই জায়গাগুলোর কোয়েশ্চেনগুলো আমাদের একটু ভুল হয়ে যায়, কারণ এই যে সঠিক নয়টা আমরা খেয়াল করি না, তার ফলেই আমাদের আনসারটা কি হয়ে যায়, ভুল হয়ে যায়। কেমন? তাহলে এটা কি হয়ে যাবে? অপশন বি হয়ে যাবে কিন্তু কারেক্ট আনসার। কেমন? অপশন বি হয়ে যাবে কিন্তু এটার জন্য সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট কি বলছে, which of the following is true for reflection in plane mirror? ঠিক আছে, রিফ্লেকশন অফ প্লেন মিররের জন্য কোনটা ট্রু সেটা আমাকে জিজ্ঞেস করা হয়েছে। আপতন কোণ প্রতিফলন কোণের কোণ সমান হয়, আপতন কোণ প্রতিফলন কোণের চেয়ে বড় হয়, আপতন কোণ প্রতিফলন কোণের চেয়ে ছোট হয়, আপতন কোণ প্রতিফলন কোণের ওপর নির্ভর করে না। কোনটা হবে? চটপট আমার সোনা বাচ্চারা, সোনা প্রিয় ভাই বোনেরা একটু আনসার করো। আচ্ছা একটু এইটার আনসার করার আগে আমি একটা একটা জিনিস বলার আছে আমার, সেটা হচ্ছে আমার যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, কেমন, সেই গ্রুপটা আমি আজকে আবার খুলে দেবো, কালকে আমি বন্ধ করে দিয়েছিলাম। সেই গ্রুপটায় যারা নাইন টেনের বাচ্চারা আছো, কি বললাম, যারা নাইন টেনের বাচ্চারা আছো তারা সেখানে একটু ক্লাস নাইন বলে নাম লিখে একটু আমায় কমেন্ট করে পাঠিও, বা সেই গ্রুপে না পাঠালেও সেই গ্রুপে না পাঠালেও তোমরা এই যে আমার ভিডিওটা আছে এই ভিডিওর শেষ হয়ে গেলে কমেন্ট সেকশনে একটু তোমার নাম এবং ক্লাস একটু পাঠিও তো, তোমার নাম এবং ক্লাস, ঠিক আছে, এটা একটু পাঠিও তো। আমি একটু দেখতে চাই যে কজন আমার ভাই বোন আছে যারা নাইন টেনের, তাহলে আমি তাদের জন্য কি কোথা থেকে কিভাবে শুরু করব আর কি, রিভিশন করাবো নাকি কিভাবে করব, সেই জিনিসগুলো আমরা তাহলে ভাবতে পারবো একটু। তো তোমরা অবশ্যই এই ভিডিও শেষে কমেন্ট সেকশনে ছেড়ে দাও, আমার গ্রুপে করতে হবে না, এই ভিডিও শেষে তোমার নাম এবং কোন ক্লাস, তোমার নাম এবং কোন ক্লাস একটু এই ভিডিও শেষে কমেন্ট করে জানিও তো। যারা শুধুমাত্র নাইন টেনের আছো তারাই কমেন্ট করো, কেমন? যারা শুধুমাত্র নাইন টেনের আছো তারা কমেন্ট করো একটু।
কেমন? তো চলো এটা কি হচ্ছে, which of the following is true for reflection in a plane mirror? তাহলে কি হবে এটা? আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হয়, অপশন এ হবে সঠিক উত্তর। কেমন? অপশন এ হবে সঠিক উত্তর। ক্লিয়ার? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, কারেক্ট আনসার। চলো দেখি নেক্সট কোয়েশ্চেন কি আছে। সমতল দর্পণ কি ধরনের প্রতিচ্ছবি তৈরি করে? চটপট আনসার চাই, চটপট আনসার চাই। সমতল দর্পণ কি ধরনের প্রতিচ্ছবি তৈরি করে? চটপট আনসার করো। বাস্তব ও উল্টো, বাস্তব ও সোজা, কাল্পনিক ও সোজা, কাল্পনিক ও উল্টো, কোনটা হবে সঠিক উত্তর? কোনটা হবে সঠিক উত্তর? ঝটপট আনসার চাই, ঝটপট, ফাটাফাট আনসার, ফাটাফাট ফাটাফাট। আবারও বললাম, এই ভিডিও শেষে কিন্তু কমেন্ট করতে ভুলো না তোমরা, যে তোমরা কারা কারা নাইন টেনের আছো তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না, কেমন? অবশ্যই কিন্তু আমায় কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? অবশ্যই আমায় কমেন্ট সেকশনে জানিও যে কারা কারা তোমরা নাইন টেনের আছো, ওকে? তাহলে এটার আনসার কি হবে? চটপট, এটার আনসার কি হবে? কাল্পনিক ও সোজা হবে, ভার্চুয়াল এবং ইরেক্ট হবে। ভার্চুয়াল ইরেক্ট, ইরেক্ট না বলে আপরাইটও বলা হয় কিন্তু, ইরেক্ট না বলে কিন্তু আপরাইটও বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, সমতল দর্পণ দ্বারা গঠিত প্রতিচ্ছবির আকার কিরকম হবে? কি হবে সঠিক উত্তর? সমতল দর্পণ দ্বারা গঠিত প্রতিচ্ছবির আকারটা কি হবে? বস্তুর চেয়ে বড়, বস্তুর চেয়ে ছোট, বস্তুর সমান, বস্তুর দূরত্বের উপর নির্ভর করে। কি হবে? অপশন সি হবে correct answer, equal to the size of the object, option C. বস্তুর আকারের সমান হবে, তাই তো? বস্তুর আকারের সমান হবে। নেক্সট কোয়েশ্চেন, সমতল দর্পণের প্রতিচ্ছবির দূরত্ব কি বলেছে?
বস্তু থেকে দর্পণের দূরত্বের সমান, বস্তু থেকে দর্পণের দূরত্ব দ্বিগুণ, অর্ধেক, কোনোটিই নয়। কোনটা হবে? কোনটা হবে সঠিক উত্তর? আচ্ছা, পরের থেকে কোয়েশ্চেন নাম্বার দিয়ে দেবো। ওকে, তাহলে কি হবে? বস্তু থেকে দর্পণের দূরত্বের সমান, অর্থাৎ অপশন এ হবে। যারা আজকে এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য আবারও বলে দিচ্ছি, আমার already one shot video reflection of light নিয়ে বানানো আছে। সেই ওয়ান শট ভিডিও দেখে নিলে এই কোয়েশ্চেনগুলোর আনসার আরামসে তোমরা করতে পারবে। কেমন? এই কোয়েশ্চেনগুলোর আনসার তোমরা নিজেরাই করতে পারবে, ঠিক আছে? তো আজকের মতো ক্লাসটা এইটুকুনি ছিল। আবার সেম এরকম কোয়েশ্চেনের এমসিকিউর কোয়েশ্চেন আমি নিয়ে আসবো। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি স্মার্ট স্কুল বেঙ্গলি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে কি করো, তোমরা সাবস্ক্রাইব করে দাও। কেমন? এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Nine ten eleven twelve NEET JEE সবকিছুরই ভিডিও কিন্তু আস্তে আস্তে আসবে। যারা আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চাইছো তারা নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে ডিরেক্টলি আমার সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। কেমন? হোয়াটসঅ্যাপে গিয়ে তোমরা কোন কোর্সে ভর্তি হতে চাইছো সেটা লিখে ইয়ে করতে পারো, পাঠিয়ে দিতে পারো আমায়। তবে কখনোই একটা জিনিস করো না, হাই হ্যালো লিখে পাঠিও না, বেকার। আমি ওই ভিডিওগুলো মানে ওই হোয়াটসঅ্যাপগুলো দেখিও না হাই হ্যালো লিখলে, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে আমাদের ধন্বন্তরী টু পয়েন্ট ও ব্যাচটা চলছে, যেটার উপর আবারও বললাম হিউজ একটা ডিসকাউন্ট চলছে, এবং সেই ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই ওয়াই নাইন এইট টু এই কোডটা ইউজ করো, তোমরা হিউজ একটা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। যারা বুঝতে পারছো না তারা আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করে নাও। কুপন অ্যাভেলেবেল, এই যে কুপন অ্যাভেলেবেল এই জায়গাটাতে গিয়ে এই ওয়াই নাইন এইট টু এই কোডটা তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। কেমন? তো আজকের মতো ভিডিও তাহলে এই পর্যন্তই। আজকে কিন্তু আবার একটা কথা বলে দিলাম, যারা নাইন টেনের ভাই বোনরা আছো অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাও যে তোমরা কারা কারা নাইনের আছো, কারা কারা টেনের আছো। আর একটা হোমওয়ার্কের কোয়েশ্চেন দিয়েছি, তার আনসারটাও ভিডিও শেষ হলে সবাই একটু জানিয়ে দাও। Thank you, আজকের মতো তাহলে টাটা সবাইকে।
ছিল না।